নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আপনার নিজের channel Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে। আমি সত্যি বলছি, আজকের ভিডিওটি দেখার পর আপনার জীবন সত্যি বদলে যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনের গল্পটা ঠিক যেমনটা আপনি চেয়েছিলেন তেমন হল না? কেন বছরের শুরুতে নেওয়ার প্রতিটা সংকল্প মাত্র কয়েকদিনের মধ্যেই ভেঙে যায়? জানেন কেন? কারণ আপনার স্বপ্ন আর সফলতার মাঝে একটিমাত্র জিনিস দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে, আর সেটা হল শৃঙ্খলা, অর্থাৎ ডিসিপ্লিন। আজ আমি আপনাকে কোনো শর্টকাট দেখাবো না। আজ কথা হবে the ultimate discipline challenge নিয়ে। একটা এমন চ্যালেঞ্জ যেটা মাত্র ত্রিশ দিনের মধ্যেই আপনার জীবনটা পাল্টে দিতে পারে। তাই চোখের পলক ফেলবেন না, কারণ এই চ্যালেঞ্জের আসল রহস্য লুকিয়ে আছে ভিডিওর একদম শেষ অংশে। তো চলুন শুরু করা যাক। ধরুন আপনার নাম রনি। রনি প্রতিদিন ভাবে, কাল থেকে শরীরচর্চা শুরু করব, কিন্তু সকালে বিছানার আরাম তাকে টেনে ধরে। সন্ধে ভাবে, আজ ফোনটা বন্ধ করে বই পড়ব, কিন্তু সোশ্যাল মিডিয়ার নেশা তাকে ছাড়তে চায় না। রনি একা নয়, এটা আমাদের সবার গল্প। আমরা জানি কি করা উচিত, কিন্তু তবুও করি না, কারণ আমরা নিজেদের কাছে করা ছোট ছোট প্রতিশ্রুতিগুলোও রাখতে পারি না। আর সেই ছোট ভাঙনগুলো ধীরে ধীরে মেরে ফেলে আমাদের নিজের উপর বিশ্বাস। কিন্তু এই চ্যালেঞ্জ, হ্যাঁ, এই তিরিশ দিনের চ্যালেঞ্জ সেই বিশ্বাসটা আপনাকে আবার ফিরিয়ে দেবে। এটা শুধু আপনার রুটিন বদলাবে না, আপনার পরিচয় বদলে দেবে। এখন আপনি ভাবছেন, এই চ্যালেঞ্জ করলে আমার কি লাভ হবে? বন্ধুরা, খুব সহজ করে বলি, এই তিরিশ দিনের চ্যালেঞ্জ আপনার জীবনে তিনটে জিনিস দেবে। প্রথমত স্থিরতা, দ্বিতীয়ত নিয়মিততা, আর তৃতীয়ত হল নিজের ওপর গভীর বিশ্বাস। এই তিনটে জিনিসই হল পৃথিবীর সকল সফল মানুষের মূল রহস্য। এবার আসুন দেখে নিই এই চ্যালেঞ্জের পাঁচটি শক্তিশালী নিয়ম। প্রথম নিয়ম, সূর্য ওঠার আগে উঠুন। রোজ একটা নির্দিষ্ট সময় উঠবেন, সেটা পাঁচটা হোক বা ছটা, কোনো অজুহাত নয়। বিশ্বাস করুন, সকালে অতিরিক্ত এই এক ঘন্টা আপনাকে বাকি পঁচানব্বই শতাংশ মানুষের থেকে এগিয়ে রাখবে। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন কুড়ি মিনিট শরীরচর্চা। প্রতিদিন মাত্র কুড়ি মিনিট করে দৌড়ানো, যোগব্যায়াম বা দ্রুত হাঁটা, যা পারেন তাই করুন। এটা শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে।
তৃতীয় নিয়ম, প্রতিদিন একটি নতুন স্কিল শেখা। দিনে মাত্র পনেরো মিনিট সময় দিন। নতুন ভাষা, বই লেখা, কোডিং, কিছুই হোক। মনে রাখবেন, আজকের ছোট বিনিয়োগ আগামী দিনের বড় সফলতা হতে পারে। চতুর্থ নিয়ম, দিনের শুরু এক গ্লাস জল দিয়ে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ এক গ্লাস জল পান করা। এটা দিনের প্রথম ছোট বিজয়, যা আপনাকে আগের চেয়ে আরও ফোকাস রাখবে। এবার আসি আমাদের শেষ অর্থাৎ পঞ্চম নিয়মে। রাত নটার পর কোনো স্ক্রিন নয়। মোবাইল, টিভি, ল্যাপটপ সব বন্ধ। এই সময়টা দিন নিজের সাথে বা পরিবারের সাথে, কারণ ভালো ঘুম মানেই ভালো জীবনের ভিত্তি। বন্ধুরা, আমি জানি শুরুটা একটু কঠিন হবে, কিন্তু আপনি হাল ছাড়বেন না। প্রথম সপ্তাহে আপনার মন হাজারটা অজুহাত দেবে, আজ না কাল থেকে করব, বা একদিন করলে কি হবে। সেদিন শুধু একটি কথা মনে রাখবেন, শৃঙ্খলা কখনো শাস্তি না, এটা হলো স্বাধীনতা। যখন আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন আপনি নিজের ভাগ্যকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। ত্রিশ দিন পরে দেখবেন আপনার শরীর হালকা, মন শান্ত আর আত্মবিশ্বাস আকাশচুম্বী। আপনি শুধু কাজ করবেন না, আপনি নিজের সেরা রূপে পরিণত হবেন। সবচেয়ে বড় পুরস্কার কি জানেন? নিজেকে বিশ্বাস করা। ত্রিশ দিন পরে আয়নায় তাকালে আপনার চোখ বলবে, আমি যেটা বলি সেটা করে দেখাই। তাহলে বন্ধুরা, আপনি কি প্রস্তুত? এই আলটিমেট ডিসিপ্লিন চ্যালেঞ্জ গ্রহণ করার মতো সাহস আপনার আছে? যদি থাকে, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম আর আজ থেকেই শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন আর নিজের সেরা রূপ তৈরি করুন।